বরিশালের বাবুগঞ্জ থানায় টাকা ছাড়া মেলে না সেবা, অভিযোগ তদন্তের জন্য টাকা দাবির video ফাঁস। বিস্তারিত দেখুন বরিশাল ব্যুরো থেকে আমিনুল ইসলাম ও প্রলয় দাশগুপ্তের পাঠানো video প্রতিবেদনে। সর্বশেষ 2024-25 অর্থ বছরের বাজেটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বরাদ্দ দেয়া 33,520 কোটি টাকার সিংহভাগই ব্যয় হবে বাংলাদেশ পুলিশের আধুনিকায়নে। স্মার্ট ও জনসেবামূলক পুলিশ বাহিনী তৈরিতে বছরের পর বছর ধরে পুলিশের বাজেট বাড়িয়েই চলছে সরকার, কিন্তু জনসেবায় কতটা তৎপর বাংলাদেশ পুলিশ বাহিনী, সে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বরিশালের বাবুগঞ্জ থানায় দেখা মিলল উল্টো চিত্র। জানা গেল, এ থানায় অভিযোগ বা জিডি করতে গেলে অফিসারদের দিতে হয় অগ্রিম খরচ, ছাড় নেই অসহায়দেরও। তেমনই একটি video ক্লিপ এসেছে Agrajatra র হাতে, যেখানে দেখা যায় কোনো একটি বিষয়ে আইনি প্রতিকার চেয়ে লিখিত অভিযোগ দায়ের করা এক অসহায় নারীর কাছে টাকা দাবি করছেন বাবুগঞ্জ থানার এসআই শাহ আলম। টাকা দাবির সপক্ষে নানান যুক্তিও তুলে ধরছেন তিনি। ভিডিওতে এসআই শাহ আলমের কথার সারমর্ম হল, থানায় পুলিশের কাছে এলেই দিতে হবে টাকা, এ ব্যাপারে কোনো ছাড় নেই।
মামলা করলে এই মামলা ছাড়া আপনার ধরিয়ে নেওয়া হয় না, এই অভিযোগে কিছু ধরিয়ে নেওয়া হয় না, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন এই যে খরচাপাতি দিয়ে যান, এবারে কালকে যাইয়া দেখে মামলা বসাই দিতে পারে, যদি মামলা বসান। কত কি লাগবে? ওইটা না একটু
আমি তো দিনে মাইয়ে দিছি।
সাক্ষী একটা কিন্তু বাকি।
হ্যাঁ।
আমার তো সাক্ষী সাক্ষী না, রিনা বেগম, আপনার নাম না
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আলী হোসেন, মারছেন সাদাই নিয়ে হয় না,
হ্যাঁ।
কথা কই এরপরে মেডিকেল ভালো ঠিক আছে, ঘর ঠিক আছে।
হ্যাঁ।
বাংলাদেশের হাসপাতালে চিকিৎসা করা। এখন এটা অফিসারের কাছে গেছেন না, অনেক অনেক টাকা দিয়েছেন।
আপনারা খরচের বিষয়ে যে বললেন, থানায় হেম আছে, তারা তো গরিব মানুষ, অসহায় মানুষ, তো সরাসরি তারা তো চাইলেন, এটা আসলে ঠিক।
এখন যেটা চলে, আপনার একটা অভিযোগ দিতে আসছেন, একটা অভিযোগ দেবেন যাবে, এটা একটা মামলার মেরিট।
হুম হুম
এখন যদি আপনি যেভাবে চালাইবেন সেভাবে চলবে, সমস্যা নেই।
হুম।
থানার মতো জনগুরুত্বপূর্ণ জায়গায় বসে যখন এসআই শাহ আলমরা জনসেবার বদলে শুরু করেন জনবাণিজ্য, তখন বাংলাদেশ পুলিশ বাহিনী আরও একবার হয় প্রশ্নবিদ্ধ। এ ব্যাপারে সাধারণ মানুষদের প্রশ্ন, যদি জনগণের কাছ থেকেই খরচ নিয়ে অভিযোগ তদন্ত করতে হয়, তাহলে পুলিশের জন্য প্রতি বছর দেয়া সরকারের হাজার কোটি টাকা বাজেট যায় কোথায়? দিন শেষে সেই টাকাও তো জনগণের পকেট থেকেই আসে।